বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে একটা মাছের রেসিপি। তো রেসিপিটা বানানো যাক। তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই ভালোই আছো। আমি নতুন, আমার পাশে তোমরা কিন্তু সবাই থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না। তো চলো রেসিপিটা বানানো যাক। তার জন্য আমি এখন এখানে কড়াটা গরম বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে কাতলা মাছগুলোকে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। এখানে তেলটা ভালোই গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এরপর এখানে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো এবার আমি মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। তো এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেল। এর মধ্যে আমি এখন অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, আর ঝিঙেটা আর আলুটা দিয়ে দিচ্ছি। এবার এটা ভেজে নিতে হবে। এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি পেস্টটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে না রসুন গন্ধটা ছাড়ে। এরপর আমি এখানে স্বাদ মতো নুন, অল্প একটু গুঁড়ো লঙ্কা, কারণ আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর অল্প একটু হলুদ, আর অল্প একটু জিরে আর ধনে গুঁড়ো একসাথে দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে কষিয়ে নিয়ে কত সুন্দর কালারটা এসছে দেখো। এবার এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি। এটা খুব বেশি ঝোল হবে না। এবার এটা 10 মিনিট ফুটবে। তো দেখো বন্ধুরা, এবার তরকারিটা হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বাড়িয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি।
তবে এটা একটু ফুটলে নামিয়ে নেব। উপর থেকে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। তো রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এটা আমি একটা জায়গায় ঢেলে নিচ্ছি। তো কেমন হয়েছে দেখো বন্ধুরা, তোমরা বাড়িতে বানাবে, টেস্ট করবে, তারপরে আমাকে জানাবে। আর চ্যানেলটা শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো বাই।